শুরু হচ্ছে ঠাকুরের অমৃত কথা। ঠাকুর বলেন, বৈকুণ্ঠে থেকেও তোমার মন যদি বেশ্যাগারে থাকে তবে কখনোই তোমার ঈশ্বর লাভ হবে না। কিন্তু বেশ্যাগারে থেকেও যদি তোমার মন বৈকুণ্ঠে পড়ে থাকে তাহলেও তোমার ঈশ্বর লাভ হবে। একটা গল্প শোনো। ঠাকুরের এক ভক্তকে একদিন এই গল্প বলছেন ঠাকুর স্বয়ং। দুই বন্ধু ছিল। ঠাকুর যদিও বন্ধুদের কোনো নাম দেননি, কিন্তু আমরা আমাদের সুবিধার ক্ষেত্রে দুটি নাম যোগ করে নেব, রমেশ আর সুরেশ নামে। রমেশ আর সুরেশ নামে দুই বন্ধু ছিল। দুজনেই খুব গরিব ঘরের সন্তান। কাজের সন্ধানে বেরিয়ে রমেশ কাজ পেল এক বেশ্যাগারে, আর সুরেশ কাজ পেল বৈকুণ্ঠে এক মন্দিরে। এদিকে রমেশের মন সবসময় সেই মন্দিরে পড়ে আছে আর ভাবছে, সুরেশ কি ভাগ্যবান, ভগবানের সেবা করতে পারছে। এদিকে সুরেশ ভাবতে লাগলো, রমেশ কি ভাগ্যবান, বেশ্যাগারে রমণীদের সাথে কি আনন্দে দিন কাটাচ্ছে। ঠাকুর বলছেন, এখানে সুরেশের যত না আগে ঈশ্বর লাভ হবে, তার থেকে অনেক আগে ঈশ্বর লাভ হবে রমেশের। কেন জানো? কারণ বেশ্যাগারে থেকেও রমেশের মন সর্বদা বৈকুণ্ঠে পড়েছিল, কিন্তু সুরেশ বৈকুণ্ঠে ঠাকুরের পদপদ্ম থেকেও তার মন পড়েছিল সেই বেশ্যাগারে। সেই জন্য ঠাকুর বলেন, বেশ্যাগারে থেকেও যদি তোমার মন বৈকুণ্ঠে পড়ে থাকে তাহলেও তোমার ঈশ্বর লাভ হবে। সেই জন্য আমরা কি চিন্তা করছি, কি ভাবছি, সেদিকে গুরুত্ব দেওয়া ভীষণ প্রয়োজন। কারণ কর্ম আমাদের জীবন গঠন করে ও পতনও করে। আর আমাদের ভুললে চলবে না, চিন্তা করাও কিন্তু একটা কর্ম। তাই কি চিন্তা করছেন, কি ভাবছেন, সেদিকে খেয়াল রাখুন। ভালো থাকবেন। আমি লোকনাথ সরকার, আবার আসবো পরের ভিডিও নিয়ে।